নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুবই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এমনই একটা tiffin recipe শেয়ার করছি। এটা সম্পূর্ণ নতুন ধরনের, নতুন স্বাদের একটা ইউনিক রেসিপি। বন্ধুরা, এটা আপনারা সকালবেলা জলখাবারে বা বিকেলবেলা টিফিন হিসেবেও তৈরি করে খেতে পারবেন, আর বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে দেওয়া যাবে। এটা খুবই খাস্তা আর খুবই মুখরোচক খেতে হয়। আর বন্ধুরা, এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। তাই আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে কেটে আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি লাল করে ভাজিনি, হালকা করেই ভেজেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি আরও একটু ভেজে নেব, না হলে আদার কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এবার মশলাটাকে দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলু সেদ্ধটাকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আলু সেদ্ধটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলু সেদ্ধটাকে দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে কষিয়ে নিতে হবে। আলু সেদ্ধটাকে যদি এইরকম ছোটো ছোটো টুকরো করে ভেঙে দেওয়া হয় তখন কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার কারণে এটা খুবই মুখরোচক খেতে হবে।
এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার টমেটো সস আর ধনে পাতাটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর পুর। এবার এই পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব ঠান্ডা হবার জন্য। এরপর দেখুন বন্ধুরা, আমি গ্যাসের মধ্যে আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এবার লবণ আর তেলটাকে আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, জলটা এখন ভালো মতো ফুটে উঠতে শুরু করে দিয়েছে। আমি একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। যে কাপের মাপ করে আমি 1 কাপ জল দিয়েছি, সেই কাপের মাপ করে আমি এখানে 1 কাপ ময়দা দিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ময়দাটাকে আমি জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা খেয়াল রাখবেন যেন খুব ভালোভাবে ময়দাটা জলের সাথে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, ময়দার ডোটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইবার দেখুন বন্ধুরা, এই ময়দার যে ডোটা আমি তৈরি করেছিলাম এটা এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ছুঁতে পাচ্ছি এই রকম ঠান্ডা। পুরোপুরি ঠান্ডা করে নেবেন না, তখন আবার অসুবিধা হবে। হালকা একটু গরম থাকবে। এই রকম অবস্থায় এই ময়দার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে আর মোলায়েম করে একটা ডো আকারে তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর এই রকম একটা ডো আকারে তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। এই লেচিগুলোকে খুব বেশি ছোট করলে হবে না, একটু বড় সাইজের করেই কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে মোট 4টে লেচি তৈরি করেছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। তার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। খুব বেশি দেবেন না, অল্প করে শুকনো ময়দা ব্যবহার করবেন। এবার এটাকে আমি বেলে নিচ্ছি আর একটু মোটা করেই বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা বেলার পর এর ধারগুলো কিন্তু ফেটে গেছে, এটা কিন্তু গোল তৈরি হয়নি। তো সেই কারণে একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি গোল করে এটাকে কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি গোল করে কেটে নিয়েছি আর এখানে মোট 4 পিস তৈরি হয়েছে। এবার এর মধ্যে যে এক্সট্রা ময়দাটা রয়েছে এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এগুলোকে দিয়ে আমি পরে আবার তৈরি করব।
এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কতটা মোটা হয়েছে। আর এগুলো কিন্তু সাইজে অনেকটা বড় হয়নি, খুবই ছোট ছোট তৈরি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো খুবই ছোট সাইজে তৈরি হয়েছে। তাই আমি এইগুলোকে একটু বেলে বড় করে নিচ্ছি। একটু বড় সাইজে করে নিলে এর মধ্যে পুরটা ভরতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি। আর খুব বেশি পাতলা করে কিন্তু আমি বেলিনি, একটু মোটা রেখেই এটাকে আমি বেলে নিয়েছি। এইভাবে আমি বাদবাকিগুলোকেও বেলে নেব। এবার আমি এর মধ্যে পুর ভরবো। যে আলুর পুরটা আমি আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আলুর পুর আমি এর মাঝখানে দিয়ে দিলাম। এবার এই ধারগুলোতে আমি লাগিয়ে দিচ্ছি জল। জল লাগানোর কারণে মুখটা খুব ভালোভাবে আটকিয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। এবার আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। প্রথমে এইভাবে দুটো সাইড তুলে ভালোভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেবেন, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো আমি ভালো করে মুখটা বন্ধ করে দিয়েছি। এবার এই ধারটাকে আমি মুড়ে দিলাম। আর এরকম কোনাকুনি করে মুখটাকে মুড়ে দেবেন আর ধারগুলোকে একটু চেপে দেবেন। বন্ধুরা, পিঠে তৈরি করার সময় যেমনভাবে তৈরি করা হয় ঠিক সেইভাবেই এটাকে আমি তৈরি করেছি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটাও আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, এইগুলোকে ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি খাস্তাগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে এটা অনেকটা পরিমাণে তেল টেনে নেবে। আর যদি হাই ফ্লেমে রেখে ভাজেন তখন কিন্তু এটা ভেতর থেকে কাঁচা থাকবে, বাইরে থেকে রং চলে আসবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো এখন খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার আমি তেলের মধ্যে থেকে এগুলোকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সবগুলোকে ভেজে নেব। ঠিক একই রকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। এগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে আর খেতেও হয় খুবই মুখরোচক। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।